আজকে খুব সুন্দর সুন্দর নতুন কিছু চাকরি অ্যাডভার্টাইজমেন্ট এসেছে, যেরকম বিদ্যালয়ে, স্কুলে, কলেজে, তারপর সোশ্যাল ওয়েলফেয়ার, সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টে, এনজিও থেকে, বিভিন্ন সামাজিক সংস্থা, শোরুম থেকে ভালো ভালো চাকরি অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। কী কী ধরনের পোস্ট বেরিয়েছে? নার্সিং স্টাফ মানে nursing officer, post graduate teacher, graduate teacher, primary teacher, supporting staff মানে ক্লারিক্যাল স্টাফ বলতে পারো, M T S category staff, officer, engineer, বেশ কিছু পোস্টে নিয়োগের বিজ্ঞাপনগুলো বেরিয়েছে। বিজ্ঞাপনগুলো আমরা কালেক্ট করেছি আজকের সংবাদপত্র, বিভিন্ন সরকারি দপ্তরের ওয়েবসাইট থেকে সংগ্রহ করেছি। প্রতিদিনের দায়িত্ব বা কর্তব্য থাকে চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলো সংগ্রহ করে আপনাদের জন্য নিয়ে আসা, সেই দায়িত্ব কর্তব্য মেনেই আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। তাহলে টোটাল তেত্রিশটা চাকরি অ্যাডভার্টাইজমেন্ট এসেছে স্কুল, কলেজ, সরকারি দপ্তর এবং বিভিন্ন সংস্থা থেকে। এক এক করে সবটা অ্যাডভার্টাইজমেন্ট দেখে নেব। সবচেয়ে প্রথম কেন্দ্রীয় বিদ্যালয় আগরতলা থেকে যে চাকরি অ্যাডভার্টাইজমেন্ট এসেছে, এখানে টিচার, টিচার বলতে শুধু graduate teacher, post graduate teacher, primary teacher নয়, বাল বাতিকা যেটা প্রি প্রাইমারি টিচার সেটাও কিন্তু নিয়োগ হবে। পাশাপাশি computer instructor, special educator, academic counsellor, yoga coach, nurse, এই পদগুলোতে কেন্দ্রীয় বিদ্যালয়ে ওএনজিসিতে নিয়োগ হবে। পাশাপাশি আরও বিদ্যালয় আছে যেগুলোতে নিয়োগ হবে এবং বিভিন্ন সরকারি দপ্তর আছে যেগুলোতে নিয়োগ বিজ্ঞাপন বেরিয়েছে। সবগুলো আমরা এক এক করে দেখে নেব। কেন্দ্রীয় বিদ্যালয়ে ওএনজিসি আগরতলাতে বিজ্ঞাপনটা বেরিয়েছে। বারো তারিখ ইন্টারভিউ ডেট রাখা হয়েছে, সকাল নয়টা থেকে দশটায় রিপোর্ট করতে হবে। আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা এখানে পড়ছে না, ডাইরেক্ট বারো তারিখ ইন্টারভিউতেই চলে গেলে হবে। পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে physics, chemistry, computer science, history, economics, accounting qualification, এই সাবজেক্টগুলোতে মাস্টার ডিগ্রি থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে English, Hindi, mathematics, social science, Sanskrit qualification, এই সাবজেক্টগুলো গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা বা সাবজেক্ট সাবজেক্ট থাকতে হবে, পাশাপাশি বিএড থাকতে হবে। প্রাইমারি টিচার নিয়োগ করা হচ্ছে, কী কোয়ালিফিকেশন থাকতে হবে? টুয়েলভে fifty percent marks, S C twelve five percent relaxation, সাথে গ্র্যাজুয়েশন অথবা গ্র্যাজুয়েশন থাকতে হবে, কিন্তু বিএড না, এখানে ডিএলএড হলে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ ত্রিপুরা সরকারের অধীনে S T G T, S T P G T, TET one, TET two যে কোয়ালিফিকেশনটা লাগে এক্সাম দিতে বা চাকরির জন্য, সেই কোয়ালিফিকেশনটি কিন্তু কেন্দ্রীয় বিদ্যালয়ে চাকরির ক্ষেত্র লাগবে। বারো থেকে ইন্টারভিউ সকাল নয়টা থেকে দশটায়। সব সমস্ত শিক্ষকদের, শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাইদের যেতে হবে, ভাই বোনদের যেতে হবে। এখন তেরো তারিখ কাদের যেতে হবে? তেরো তারিখ সকাল নয়টা থেকে দশটায় reporting time. Bal Vatika teacher, computer instructor, special educator, academic counsellor, yoga coach, nurse. Yoga coach degree বা ডিপ্লোমা থাকতে হবে পার্টিকুলার পিরিয়ডে বা সার্টিফিকেট থাকতে হবে। নার্সের জন্য জিএনএম বা বিএসসি নার্সিং পাস হতে হবে। কম্পিউটার টিচারের জন্য কম্পিউটার ডিগ্রি বা ডিপ্লোমা বা গ্র্যাজুয়েশন ডিসে পাস হতে হবে। বালবালিকা টিচারের জন্য প্রি প্রাইমারি যদি কোর্স করা থাকে তাহলে বা মন্টেসরি ট্রেনিং প্রাপ্ত হলে এক প্রেফারেন্স দেওয়া হবে। আগে থেকে জমা মানে যাওয়ার কোনো এখানে প্রয়োজনীয়তা কিন্তু পড়ছে না, ডাইরেক্ট তোমরা অ্যাডভার্টাইজমেন্ট দেখে চলে গেলেই চলবে। বিশদ জানার জন্য W W W dot O N G C Agartala dot K B S dot in যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ভিজিট করতে বলা হয়েছে, যদি বিশেষ কিছু আপনাদের প্রয়োজন পড়ে, আরও স্পেশাল কিছু জানার যদি থাকে। অ্যাজ পার কেন্দ্রীয় বিদ্যালয়ের যে টার্মস কন্ডিশন আছে সেই অনুযায়ী স্যালারি স্ট্রাকচার নির্ধারণ করা হয়েছে। দ্বিতীয় জব ভ্যাকেন্সিতে রয়েছে বিদ্যালয় থেকে যেটা এসেছে হলং একাডেমি থেকে দ্বিতীয় জব ভ্যাকেন্সি এসেছে। অ্যাড্রেস হলো টাকারজলা সিপাহীজলাতে। এই একাডেমিতে বা এই বিদ্যালয়ে টিচার নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশনগুলো আমরা দেখে নিই। Post graduate teacher M S C physics সাথে বিএড থাকতে হবে। Post graduate teacher M S C chemistry plus B Ed থাকতে হবে। Post graduate teacher M S C math B Ed থাকতে হবে। পোস্ট গ্রাজুয়েট টিচার এডুকেশন সাথে বিএড থাকতে হবে, বিএস মানে M A education. Post graduate teacher থাকতে হবে হিস্টোরিতে, হিস্টোরিতে M A plus B Ed. Post graduate teacher নিয়োগ করা হবে ফিজিক্স এবং ম্যাথে, বিএসসি থাকতে হবে ফিজিক্স বা ম্যাথে, সাথে বিএড থাকতে হবে। পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে আমাদের, পোস্ট গ্রাজুয়েট টিচার বলবো না আমরা, আন্ডার গ্রাজুয়েট টিচার বলবো, টুয়েলভ পাস উইথ ডিএলএড থাকলে অ্যাপ্লাই করা যাবে। প্রি প্রাইমারি টিচার যেটা বলা হয়েছে, তিনটা ভ্যাকেন্সি বেরিয়েছে এখানে। তাহলে দেখে নেই আমরা, পোস্ট গ্রাজুয়েট টিচার ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের এক দুই তিন চার পাঁচটা, গ্রাজুয়েট টিচার ভ্যাকেন্সি বেরিয়েছে একটা এবং প্রি প্রাইমারি টিচার ভ্যাকেন্সি বেরিয়েছে তিনটা। এই ভ্যাকেন্সিগুলোতে তোমরা অ্যাপ্লাই করতে যদি চাও, নয় ফেব্রুয়ারি থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে নিজের বায়োডাটাটা জমা দিয়ে আসতে বলা হয়েছে to Mister Madhu Debbarma, office assistant, Hollong একাডেমির, ওনার কাছে বা ওনার অফিস ক্যাম্পাসে গিয়ে বায়োডাটা জমা দিতে হবে। রিজিউমের সাথে অল রিলেভেন্ট ডকুমেন্ট ও qualification certificate, B Ed D El Ed যে সার্টিফিকেটগুলো আছে, পিআরটিসি, এসএসটি সার্টিফিকেট সেগুলো আছে, সেগুলো সব অ্যাটাচ করে নিয়ে জমা দিয়ে যেতে হবে। পরে তোমার ইন্টারভিউ ডেট বা লোকেশন বা ইন্টারভিউ ডেট বা স্যালারি স্ট্রাকচারটা পরে তোমার নির্ধারিত করা হবে। এখানে বিশদ জানার জন্য ফোন করতে পারেন nine eight six two zero one four three eight eight বা nine eight six two four three five three four one নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। নেক্সট বিজ্ঞাপন বেরিয়েছে আমাদের toll room and training centre Agartala থেকে। সরকারি দপ্তরের ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে, আর কে নগর বাম্বু পার্ক যেটা ডাইরেক্ট অ্যাড্রেস যেটা বলা হয়েছে। এই দপ্তরের অধীনে যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে আমাদের গুয়াহাটি গুয়াহাটি অ্যান্ড অটোনোমাস বডি, গুয়াহাটির অধীনে অটোনোমাস বডির অধীনে রিক্রুটমেন্টটা হবে। ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হবে অ্যান্ড ওয়েল্ডার নিয়োগ করা হবে। ইলেকট্রিশিয়ান পোস্টের জন্য আইটিআই সার্টিফিকেট থাকতে হবে ইলেকট্রিক্যাল ট্রেডে, তাহলে অ্যাপ্লাই করতে হবে। বারো হাজার টাকা per month salary. Reporting time বারোই ফেব্রুয়ারি, বারো তারিখ রিপোর্ট করতে হবে সকাল দশটা। আগে থেকে ফর্ম জমানোর কোনো প্রয়োজনীয়তা নেই, বা অ্যাপ্লাই করতে হলে কীভাবে অ্যাপ্লাই করবে সেটাও আমরা বলে দিচ্ছি। আর ওয়েল্ডার নিয়োগ করা হচ্ছে, কোয়ালিফিকেশন অবশ্যই আইটিআই পাস থাকতে হবে ওয়েল্ডার ট্রেডে।
বারো হাজার টাকা পার মান্থ স্যালারি, বারো তারিখ রিপোর্টিং টাইম। দেখো, ইন্টারভিউ শিডিউল যেটা বলা হয়েছে, ইন্টারভিউ শিডিউল দেওয়া হয়েছে, কোয়ালিফিকেশন ও পোস্টের নাম বলে দেওয়া হয়েছে এবং স্যালারি বলে দেওয়া হয়েছে। অ্যাপ্লাই করতে গেলে এলিজিবল ক্যান্ডিডেটকে বলা হয়েছে অ্যাপ্লাই করার জন্য অনলাইন স্ক্যানিং কিউআর কোডটা স্ক্যান করতে বলেছে, বা আমাদের একটা ওয়েবসাইট লিঙ্ক আছে সেটা তোমাদের দেখতে বলা হয়েছে। ওয়েবসাইট লিঙ্কটা এই, বা স্ক্যানিং যে বারকোডটা এই, মানে কিউআর কোডটা এই। যদি কোনো কনফিউশন ডাউট থাকে অবশ্যই কমেন্ট করবে, আমরা কিউআর কোডের স্ক্যানিং যে ব্যাপারটা সেটা তোমার লিঙ্ক দিয়ে দেবো, সেটা তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। যদি তোমার কনফিউশন ডাউট থাকে এই লিঙ্কে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এটা গুগল ফর্ম লিঙ্ক, গুগল ফর্মে গিয়ে তোমার বায়োডাটা ফর্মটা ফিল আপ করতে হবে, তবে জমা দিতে হবে। ক্যান্ডিডেটকে বলা হয়েছে সিভি বা রিজিউমটা ইন্টারভিউ টাইমে নিয়ে যাওয়ার জন্য। এখানে ইন্টারভিউ টাইমে যাওয়ার জন্য সমস্ত অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যেতে হবে, তবে বলেছে আগে থেকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে গেলে কোনো কনফিউশন ডাউট থাকলে অবশ্যই বলবো, আমরা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসে অফিস থেকে, মান্দাই আইসিডিএস প্রজেক্ট ওয়েস্ট ত্রিপুরা থেকে। মান্দাই ব্লকের অধীনে অধীনে বিভিন্ন যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে, যেমন বিশ্বরায় সর্দারপাড়া, জয়কৃষ্ণপাড়া, রক্তিয়াসরা, রামচন্দ্রনগর এবং উত্তর সোনামণি সিপাহীপাড়া যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে সেখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার নিয়োগ করা হবে। বলা হয়েছে সমস্ত বিবাহিত বা বিধবা মহিলাদের নয় ফেব্রুয়ারি থেকে একুশ ফেব্রুয়ারি তারিখের মধ্যে মান্দাই আইসিডিএস প্রজেক্ট অফিসের থেকে ফর্ম কালেক্ট করে সেখানে সমস্ত ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড শংসাপত্র সহ জমা দিয়ে দেওয়ার জন্য। বয়স হতো অবশ্যই আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে, অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য ন্যূনতম এইট পাস হতে হবে। ইন্টারভিউ ডেটও বলে দেওয়া হয়েছে সাতাশ তারিখ সকাল এগারোটা ইন্টারভিউ হবে, আর ফর্ম জমা দিতে হবে একুশ ফেব্রুয়ারির মধ্যে এখানে মান্দাই আইসিডিএস প্রজেক্ট অফিসে গিয়ে জমা দিতে হবে। আর ওই এলাকার যে স্থায়ীভাবে বসবাসকারী যারা বিবাহিত বা বিধবা মহিলা আছে তাদের কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে, তাদের কিন্তু এখানে চাকরির সুযোগটা করে দেওয়া হবে। Next Tripura employment state insurance society থেকে নেক্সট বিজ্ঞাপনটা এসেছে, যার অ্যাড্রেস হলো সমভবন, আমাদের অফিস লেন, আগরতলা। এখানে ইন্স্যুরেন্স সেক্টরে মেডিকেল অফিসার নিয়োগ করেছে, দুইখানা ভ্যাকেন্সি বেরিয়েছে, এসটিতে একটা ভ্যাকেন্সি, এসসিতে একটা ভ্যাকেন্সি। ষাট হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। এখানে মেডিকেল অফিসার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে অবশ্যই এলোপ্যাথিতে এমবিএস পাস আউট হতে হবে। ওয়ার্ক ইন্টারভিউ হবে এবং একাডেমিক পারফরমেন্স হবে, দুইটার নাম্বারে ভিত্তি করে এখানে চাকরির ব্যবস্থাটা এখানে করা হবে। অ্যাপ্লাই করার জন্য বা ইন্টারভিউর যে ডেট যেটা রাখা হয়েছে ছয় তিন দুই হাজার ছাব্বিশ, অফিস the undersign যে অফিস বলা হয়েছে এই অফিসে জমা দিতে বলা হয়েছে। The all the applicant have request to appear before the interview board the schedule in mention below. এখানে ইন্টারভিউ বোর্ডে অংশগ্রহণ করার আগে অল মাধ্যমিক অল মার্কশিট, এরপরে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, পিআরটিসি, কাস্ট সার্টিফিকেট, যা আলাদা আদার যে ডকুমেন্টগুলো আছে সেগুলো নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে গভর্নমেন্ট ডিগ্রি কলেজ আমবাসা থেকে। গভর্নমেন্ট ডিগ্রি কলেজ আমবাসাতে গেস্ট লেকচার নিয়োগ করা হবে ইয়োগা অ্যান্ড মেডিটেশন বিভাগে। পাঁচশো টাকা পার ক্লাস অনারিয়াম, বিশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে। ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে গ্র্যাজুয়েশনে পার্টিকুলার সাবজেক্টে, অথবা ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন দেওয়া হবে এসসি এসটিতে। যদি কেউ এখানে যদি ন্যূনতম অন্যান্য কোয়ালিফিকেশন যেগুলো আছে পিএইচডি বা যদি ন্যাশনাল কোয়ালিফিকেশন থাকে তাদের প্রেফারেন্স দেওয়া হবে।
এখানে ত্রিপুরা নার্সিং অফিসার নিয়োগের বিজ্ঞাপন বেরিয়েছিল স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের অধীনে। একশো চারজন নিয়োগের বিজ্ঞাপন বেরিয়েছিল, তার মধ্যে পাঁচশো বাহান্ন জন ক্যান্ডিডেট সিলেক্ট করা হয়েছে। এখানে সেকেন্ড লিস্টে একশোটা ভ্যাকেন্সি এসেছিলো, পাঁচশো বাহান্ন জন সিলেক্ট মানে মেরিট লিস্টে স্থান পেয়েছিল। আরও একশো জনকে নতুনভাবে বাড়ানো হয়েছে, অর্থাৎ মেরিট লিস্টের যে মানে সংখ্যাটা সেটা বৃদ্ধি করা হয়েছে। এই যে দুশো তিয়াত্তর থেকে দুশো তিনশো ছয়ত্রিশ এবং এসসি চুরানব্বইতে একশো তেত্রিশ যে নাম্বারগুলো আছে তাদের আবার সুযোগ দেওয়া হচ্ছে। ইন্টারভিউ ডেট তাদের বিশ তারিখ, অর্থাৎ তোমরা আগে অনেকে মেরিট লিস্টের সুযোগ পেয়েছিল, এখন আরও সংখ্যাটা আরও বৃদ্ধি করা হয়েছে ইন্টারভিউর জন্য। নেক্সট বিজ্ঞাপন বেরিয়েছে Office of the District Magistrate Collector, Government of Tripura, অর্থাৎ সিপাহীজলা ডিস্ট্রিক্ট থেকে নতুন বিজ্ঞাপন বেরিয়েছে। সিপাহীজলা ডিস্ট্রিক্টে ডিজাস্টার ম্যানেজমেন্ট সেকশানে আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার নিয়োগ করা হচ্ছে, দেড়শো জন নিয়োগ করা হচ্ছে। বিশালগড়ে এসডিএম অফিসে পঞ্চাশ জন, জম্পুইজলা এসডিএম অফিসে পঞ্চাশ জন এবং সোনামুড়া এসডিএম অফিসে পঞ্চাশ জন নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে disaster management section, S D M office disaster management section থেকে ফর্ম কালেক্ট করার জন্য, ফর্ম কালেক্ট করে বায়োডাটার সাথে অ্যাটাচ করা সমস্ত ডকুমেন্টগুলো অ্যাটাচ করে দুই ফেব্রুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি, দশ ফেব্রুয়ারি লাস্ট ডেট, দশ ফেব্রুয়ারি বিকাল পাঁচটার মধ্যে যাতে সবাই ফর্ম জমা দিয়ে আসতে পারে। ন্যূনতম মাধ্যমিক ফার্স্ট কোয়ালিফিকেশন করে যারা বসে আছো, ন্যূনতম আঠারো থেকে পঞ্চাশ বছর হইতে তোমার বয়স, মাধ্যমিক ফার্স্ট, তাহলে এই দেড়শোখানা পোস্টে তুমি অ্যাপ্লাই করতে পারবে। ত্রিপুরার যে কোনো স্থান এরিয়ার বাসিন্দা হলে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা এক একের অধিক পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা বিশালগড়, জম্পুইজলা, সোনামুড়া তিন সাব ডিভিশনে অ্যাপ্লাই করতে পারবে, কারণ তিনটা ইন্টারভিউ ডেট আলাদা। দশ ফেব্রুয়ারি কিন্তু লাস্ট ডেট ফর্ম জমা দেওয়ার। ফর্ম কমপ্লিট করতে হবে জেএসডিএম অফিসে জমা দেবে, এই এসডিএম অফিসের ডিজাস্টার ম্যানেজমেন্ট সেকশন থেকে। বিশালগড়ে তেরো তারিখ ইন্টারভিউ সকাল সাড়ে এগারোটা, জম্পুইজলা ষোলো তারিখ ইন্টারভিউ সকাল সাড়ে এগারোটা এবং সোনামুড়া সতেরো তারিখ ইন্টারভিউ সকাল সাড়ে এগারোটায়, মানে ইন্টারভিউ টাইম ধার্য করা হয়েছে। মাধ্যমিক ফার্স্ট হলেই অ্যাপ্লাই করা যাবে। আর এই চাকরিটা করলে প্রাথমিক অবস্থায় স্যালারি কম থাকলেও ইন ফিউচার টিএসআর বা পুলিশ কনস্টেবল বা আমাদের আরক্ষা দপ্তরের অন্যান্য চাকরির ক্ষেত্রে তোমার যে সার্টিফিকেট বা তোমার যে কাজের অভিজ্ঞতা সেটাকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। নেক্সট বিজ্ঞাপনে আমরা চলে যাচ্ছি। নেক্সট বিজ্ঞাপন এসেছে আগরতলা একটা স্বনামধন্য সংস্থা থেকে। আগরতলা এই প্রতিষ্ঠিত সংস্থাতে সেলস অ্যান্ড মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হবে একজন, অবশ্যই কমপক্ষে তিন বছর ফিল্ড অভিজ্ঞতা থাকতে হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে একজন, বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। ফিল্ড ওয়ার্কার নিয়োগ করা হবে দুইজন, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। সুপারভাইজার নিয়োগ করা হবে একজন। এখন বেশ কিছু পোস্ট বেরিয়েছে, executive assistant, field worker, supervisor category post বেরিয়েছে। অ্যাপ্লাই কীভাবে করবে? ফোন নাম্বার বা যোগাযোগ করার কোনো রাস্তা নেই, কোনো বয়স সীমা নেই মানে চাকরির জন্য। তাহলে অ্যাপ্লাই কীভাবে করবে? নিজের একটা খাম, খামের ভিতরে নিজের বায়োডাটাটা নিজের মতো করে বায়োডাটা তৈরি করবে, নাম, ফাদার্স নেম, তোমার কোয়ালিফিকেশন, তোমার এক্সপিরিয়েন্স সবগুলি প্রোভাইড করবে। ফোন নাম্বার, মেইল আইডি অবশ্যই দেবে। এই বায়োডাটা ফর্মটা খামের ভিতরে করে দৈনিক সংবাদ বক্স নাম্বার দুশো ছাব্বিশে নিয়ে জমা দিয়ে আসতে হবে। দৈনিক সংবাদ বক্স নাম্বার দুশো ছাব্বিশে জমা দিয়ে আসতে হবে। তারপর তোমার বায়োডাটা ফর্ম থেকে তোমার ফোন নাম্বার কিংবা তোমার মেইল আইডির মাধ্যমে তোমাকে যোগাযোগ করা হবে ইন্টারভিউর জন্য এবং স্যালারি বা অন্যান্য সুযোগ সুবিধা তখন আলোচিত হবে।
নেক্সট বিজ্ঞাপন বেরিয়েছে ইওরা এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড থেকে। ইওরা এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডে একটা আর্কিটেক্ট রিয়েলিটি কোম্পানি, যার অ্যাড্রেস হলো শিবনগর, আগরতলা। এখানে অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। অবশ্যই জিএসটি এবং টেলি বা মাইক্রোসফট অফিস বিষয়ে জানা থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। ক্যান্ডিডেটকে উইথ পাস্ট এক্সপিরিয়েন্স যদি থাকে কোনো সিএ ফার্মের সাথে, তাহলে তোমার সেটাকে অ্যাপ্রিসিয়েট করা হবে। রিজিউম পাঠাতে বলা হয়েছে info at the rate dream sphere dot co dot in, যে অ্যাড্রেস মেইল অ্যাড্রেস এখানে মেল করতে বলা হয়েছে, অথবা কন্ট্যাক্ট করতে বলা হয়েছে Yogita Sethi nine eight three three five five four eight eight four এই নম্বরে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলাতে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম বয়স তিরিশ হতে হবে এবং মেল হতে হবে এবং ইনডোর অ্যাকাউন্টেন্স অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে, বিকম গ্র্যাজুয়েশন হতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। সেলস এক্সিকিউটিভের জন্য গ্র্যাজুয়েশন এবং ইনডোর অ্যাকাউন্ট স্টাফের জন্য বিকম গ্র্যাজুয়েশন হতে হবে। অ্যাপ্লিকেন্টকে বলা হয়েছে টু হুইলার থাকলে প্রেফারেন্স দেওয়া হবে। মেইল আইডির মাধ্যমে নিজের বায়োডাটা পাঠাতে বলা হয়েছে। মেইল আইডি হলো A G T manager at the rate live dot in. দেখো, এখানে সেলস এক্সিকিউটিভের জন্য শুধু পুরুষ প্রার্থীরা এবং ইন্ডো ইনডোর অ্যাকাউন্টস ফিমেল মেল জন্য পুরুষ এবং ফিমেল প্রার্থী দুটোই অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট স্পোকেন ইংলিশ কাউন্সিলর এবং মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে একটা এডুকেশন কনসালটেন্সি অর্গানাইজেশনে। ফোন নাম্বারে যোগাযোগ করতে পারে seven six three zero nine one seven four four seven sorry sorry seven three seven six three zero nine one six seven four four নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন বিশদ জানার জন্য। নেক্সট সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে কুচিনা কোম্পানিতে, ধর্মনগর ব্রাঞ্চে বিশেষ করে। মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। Nine zero six two triple four eight two two নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন সেলস এক্সিকিউটিভ পোস্টের জন্য যদি চাকরি করতে চান ধর্মনগর ব্রাঞ্চে। নেক্সট একটা বিখ্যাত প্রতিষ্ঠানে, সুনামধন্য প্রতিষ্ঠানে একজন অভিজ্ঞ টেলিকলিং এবং সেলসের কাজ জানা কর্মী নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বার আছে nine three six six one zero one six five four number যোগাযোগ করতে বলা হয়েছে টেলিকলিং বা সেলসের কাজ করার জন্য। একটা গভর্নমেন্ট রেজিস্টার্ড ইনস্টিটিউটে accountant faculty and marketing staff নিয়োগ করা হচ্ছে। অ্যাকাউন্টিং ফ্যাকাল্টির জন্য বিকম বা এমকম পাস হতে, মার্কেটিং স্টাফ টুয়েলভ বা গ্র্যাজুয়েশনাল অ্যাপ্লাই করা যাবে। এক্সপিরিয়েন্সটা অ্যাপ্লাই করতে পারবে, ফ্রেশারও অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার জন্য ফোন নাম্বার দেওয়া আছে eight seven three two eight nine two six eight nine, এই নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। নেক্সট বিমা সখী যোজনাতে স্পেশাল রিক্রুটমেন্ট চলছে। মাধ্যমিক পাস যারা বসে আছে তাদের জন্য স্টাইপেন্ড সাত হাজার থেকে পার মান্থ পনেরো হাজার টাকা কমিশন বা গভর্নমেন্ট অন্যান্য অপরচুনিটি সেটা দেওয়া হবে। অনেকটা কমিশন বেসড জব। ফোন করতে পারেন বিশদ জানার জন্য nine four three six four six one zero eight two এই নম্বরে। নেক্সট ডাইনামিক ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে এজ এ মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টের জন্য। মাধ্যমিক পাস হলেই অ্যাপ্লাই করতে পারবে। বলা হয়েছে নয় থেকে চোদ্দো তারিখের মধ্যে ভিজিট করতে বলা হয়েছে। কোথায় ভিজিট করতে বলা হয়েছে বলা হয়েছে সেটা আমরা দেখে নেবো। টাইম হলো সকাল এগারোটা থেকে তিনটা। Agartala Kalyani A A road from P B enterprise. Agartala Kalyani A A road কোথায় থেকে? পিবি এন্টারপ্রাইজ থেকে। Mobile number nine double seven four four two seven nine six two এই অ্যাড্রেসে যোগাযোগ করতে বলা হয়েছে বা ফোন করতে বলা হয়েছে। যারা মাধ্যমিক পাস করে বসে আছো, মার্কেটিং রিপ্রেজেন্টেটিভ কাজ করতে চাও, তাদের জন্য কিন্তু ভালো একটা মানে অপরচুনিটি।
নেক্সট এনজিও থেকে একটা ভ্যাকেন্সি এসেছে, সেবামূলক কাজে যুবক যুবতী কর্মী আবশ্যক। সেবামূলক কাজের জন্য বিশেষ করে এনজিও, যার এনজিওর নাম হলো শ্রী আনন্দ বয়স্ক সেবা আশ্রম আমতলী রোজবিডি প্লাক সংলগ্ন। এনজিও এনজিওতে যদি কাজ করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে nine four three six one three three four six four এই নাম্বারে। এনজিওটা এনজিওতে কিন্তু চাকরির যে প্রেফারেন্সটা দেওয়া হবে যারা এনজিওতে কাজ করার অভিজ্ঞতা আছে বা যারা এই সেক্টরে কাজ করতে চায়, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তবে যারা সেবামূলক কাজে আগ্রহী তারাই যোগাযোগ করতে বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি রেডিমেড হুশারি দ্রব্যের সেলস অ্যান্ড মার্কেটিংয়ের জন্য অভিজ্ঞ লোক চাই, মোটর সাইকেল থাকা আবশ্যক। Phone number nine four three six one two seven five three eight. A D Nagar road number একে এলাকায় মুদি দোকানে কাজ করার জন্য কর্মঠ ছেলে মেয়ে দরকার, প্রকৃত কাজ জানা তাদের যোগাযোগ করতে বলা হয়েছে seven double zero five five four seven two two five নম্বরে। কিচেন হেল্পার আবশ্যক, contactless dim sum satellite kitchen, এটা কাটাশেওলা Jogendranagar address. WhatsApp eight nine three nine three five zero six six seven. Driver নিয়োগ করা হচ্ছে মারুতি ইতিকা প্রাইভেট গাড়ি চালানোর জন্য। Phone number eight seven eight seven five nine one six zero five. অবশ্যই আগরতলায় বাড়ি হতে হবে। ড্রাইভার নিয়োগ করা হচ্ছে প্লিয়াগো ইলেকট্রিক অটো চালানোর জন্য, অতি সত্বর যোগাযোগ করতে বলেছে nine eight six three one one two three eight eight নাম্বারে। সকাল নটা থেকে রাত্রি আটটা পর্যন্ত I ten গাড়ির ডিউটি করার জন্য ভদ্র মাঝারি বয়স্ক গরুয়া ড্রাইভার চাই। Mobile number eight three three five nine seven nine zero five two এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফিল্ড মার্কেটিং করার জন্য পরিশ্রমী এবং উদ্যমী ছেলে প্রয়োজন বা মেয়ে প্রয়োজন। মি ফিল্ড মার্কেটিংয়ের জন্য ভালো বেতন দেওয়া হবে। সকাল নটা থেকে ছটার ভিতরে ফোন করতে পারেন eight three three five nine seven nine zero five two নাম্বারে। দোকানে কাজের জন্য দুজন পুরুষ লোক চাই, বেতন যোগ্যতা অনুসারে দেওয়া হবে। এইট ফাইভ মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। Seven double zero five five two two nine two নাম্বারে যোগাযোগ করতে পারেন। ছোটো গাড়ি চালানোর জন্য ড্রাইভার চাই, আগরতলা শহরের কাছাকাছি বাড়ি হলে প্রেফারেন্স দেওয়া হবে। Nine four three six one three nine eight seven two number যোগাযোগ করে নিতে পারেন। নেক্সট আগরতলা মোটর স্ট্যান্ডের কাছে পাইকারি মেডিকেল শপের জন্য কর্মী নিয়োগ করা হচ্ছে। Seven six seven six nine zero eight four two four number যোগাযোগ করতে পারেন। মোটর স্ট্যান্ডের কাছে পাইকারি মেডিসিন দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। সেলসম্যান নিয়োগ করা হচ্ছে প্রসিদ্ধ কসমেটিক দোকানের জন্য, যোগ্যতা twelve pass. Nine four three six one two seven eight four four নম্বরে যোগাযোগ করতে পারেন। হোলসেল রেডিমেড কাপড়ের দোকান জন্য চালানোর মতো দক্ষতা সম্পন্ন পুরুষ কর্মী চাই। হোলসেল রেডিমেড কাপড়ের দোকান এখানে বলা হচ্ছে, পুরুষ লোক নিয়োগ করা হচ্ছে। Seven six four two nine one zero five seven one number যোগাযোগ করতে পারেন। নেক্সট মিষ্টির দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, সেলসম্যান এবং ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। আগরতলা শহরের প্রতিষ্ঠিত মিষ্টির দোকানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তোমরা যদি ম্যানেজার বা সেলসম্যানের কাজ করতে চাও eight eight three seven three two one five eight seven number যোগাযোগ করে নিতে পারো। পাইকার ওষুধ দোকানে কর্মী নিয়োগ করা হচ্ছে, phone number nine four three six five eight six zero one one নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। তাছাড়া সোফাদের আন্ডারে যে জব অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে একশো পঁচিশখানা পোস্টে, সেটা আমরা বিস্তারিত আলোচনা করেছি। এই ভিডিওটা যারা দেখোনি তারা আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এখানে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি ক্যাটাগরিতে ভালো সংখ্যক পোস্টে নিয়োগ চলছে। ক্লারিক্যাল স্টাফ থেকে শুরু করে accountant staff, multi staff, group D office assistant, L D assistant, engineer, steno steno retired accounts engineer, তারপরে বেঙ্গলি টাইপিস্ট, ড্রাইভার, খুব ভালো ভালো সঙ্গে district coordinator, project coordinator, M I S expert, financial এক্সপার্ট থেকে I T I T assistant, miscellaneous expert থেকে শুরু করে এখানে district coordinator, speech therapy, neurologist, I T assistant driver, Tripura স্বাস্থ্য দপ্তর, ত্রিপুরা শিক্ষা দপ্তর, ত্রিপুরা নগর উন্নয়ন দপ্তর, ত্রিপুরা ইকোনমিক্স স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্ট, ত্রিপুরা তথ্য প্রযুক্তি দপ্তর থেকে কিন্তু এই চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলো বেরিয়েছে। আপনারা বিশদ জানার জন্য সফিদ অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন বা আমাদের চ্যানেলে এই রিলেটেড ভিডিও আমরা গতকালকে দিয়েছি, সেটা আপনারা দেখে নিতে পারেন। প্রতিদিন আমার দায়িত্ব বা কর্তব্য থাকে এই ধরনের চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলো আপনাদের জন্য নিয়ে আসা। আপনার যদি প্রত্যেকটা চাকরি অ্যাডভার্টাইজমেন্টে ফোন নাম্বার, মেল আইডি, যোগাযোগ ব্যবস্থা বিশদ দেওয়া আছে, যদি কোনো কোনো প্রয়োজনীয়তা পড়ে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে।